মুড়াপাড়া রাজাবাড়ি নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন ও শতবর্ষী জমিদার বাড়ি। বিভিন্ন সময় এ জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। এটি উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অবহিত করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Welcome to new blog. আজকে এখন এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ জমিদার বাড়িতে। আর আজকে আমি এই জমিদার বাড়ি আমি আপনাদের মধ্যে এক্সপ্লেন করব।
চলুন এইবার আমরা জেনে আসি মুড়াপাড়া জমিদার বাড়ির ইতিহাস। মুড়াপাড়া জমিদার বাড়িটি বাষট্টি বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলের মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন এবং পরিবার নিয়ে এখানে বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুটি পুকুর খনন করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশ চন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পন্ন হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশ চন্দ্র তার পরিবার নিয়ে কলকাতা গমন করেন। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেয় এবং এখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করে। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করেন। সেটিকে প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত পেয়েছে।
এখন বর্তমানে আমি যে জায়গাটা আছি এটা হলো এই রাজবাড়ির পিছনের অংশটা। তাছাড়া এই পিছনের অংশটা কিন্তু একদম নিরিবিলি ভুতুড়ে পরিবেশ। আপনারা বুঝতে পারবেন যে আবার এদিকে কিছু লোকজন বসবাস করে। পিছনের পরিবেশটা একদম ভুতুড়ে। শুনতে পাচ্ছেন? অনেক পাখির আওয়াজ কিন্তু আমি শুনতে পাচ্ছি। এখন আমি আছি ঠিক পিছনের অংশটা, এখানে তালা ঝোলানো আছে, যেখানে ভিতরে ঢুকতে পারছি না। মানে পরিবেশটা একদম ভুতুড়ে হয়ে আছে। আর ঠিক পিছনে একটা পুকুর আছে। আর এটা হলো বাউন্ডারি দেওয়া ওই পিছনের এই রাস্তা। আবার পিছনে কিছু লোকজন এখন বর্তমানে বসবাস করতেছে।
সো এই পুরাতন আর এখানে যে রাজবাড়িটা আসছি, যেটা আমি ঘুরতে আসছি, এই শাসক কিন্তু অত্যাচারী শাসক ছিল, যে যখন কৃষকরা খাজনা না দিত তখন তাদেরকে ধরে এসে ধরে নিয়ে আসতো এখানে, আনার পর তাদেরকে মাথা ন্যাড়া করে দিত বা প্রচুর অত্যাচার করত। তাই তার নাম ছিল অত্যাচার অত্যাচারী শাসক।
এখন প্রশ্ন থাকতে পারে এই জায়গাটা যাব কিভাবে? অনলাইনের যুগ, আপনি ম্যাপে গিয়ে সার্চ করলে হবে মুড়াপাড়া জমিদার বাড়ি। আপনাকে যে বাংলাদেশের যে প্রান্ত থেকে থাকেন আপনাকে সুন্দর করে ডিরেকশন দেখিয়ে দিবে। সো এটা করে নতুন করে কিছু বলার নেই।
ভিউয়ার্স, আজকে আমরা যে জমিদার বাড়িটি দেখতে এসেছি তার সাথে কিন্তু আমি আমার অর্ধাঙ্গিনী নিয়ে আসছি। কারণ কি, সে মাঝে মধ্যেই বলে যে আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাও। সো এখন থেকে শর্ট যে জার্নিগুলো দিই এগুলো আমাদের চেষ্টা করি আমি তাকে নিয়ে আসার জন্য। আর সে সবসময় একটা কথাই বলে যে বর্তমানে পরিস্থিতি ভালো না দেশের, তুমি একা একা যাওয়া না। যে কারণে তাকে সাপোর্ট নিয়ে এসেছি, মানে যাতে কোনো কিছু একটা হলে সবার আগে দৌড় দিতে পারে। কারণ মেয়ে মানুষ তো। জাস্ট দুষ্টামি করলাম, মানে সে সবসময় চেষ্টা করে যে তুমি আমাকে নিয়ে যাও, অ্যাটলিস্ট আমি কোথাও গেলে ঘুরতে পারি, কারণ জব প্লাস ফ্যামিলি সবকিছু সামলাতে সামলাতে আমার অনেকটা অতিষ্ঠ হয়ে যায়। সত্যি আপনারা যারা যারা আছেন ফ্যামিলি নিয়ে থাকেন বা চেষ্টা করবেন আপনি আপনার অর্ধাঙ্গিনীকে নিয়ে যাওয়ার জন্য, কারণ কাছাকাছি জায়গাগুলোতে নিয়ে যাওয়া আমি মনে করি সবচেয়ে উত্তম। আমি এখন যে জায়গাটায় আছি এটা ঠিক জমিদার বাড়ির সামনের অংশটা, আর এটার পিছনে ঠিক শত বছরের অনেক পুরাতন আম গাছ আছে, বা এখানে একটা আবার বাগানও আছে। আহ এই বাগানটা কত বছর পুরাতন বাগান। আর এটা আমার পিছনে হলো খেলার মাঠ। এখন এটাকে কলেজের মাঠ হিসেবে ব্যবহার করা হয়, কারণ যেহেতু এটি প্রায় বারোশো তেরোশো বছরের পুরাতন জমিদার বাড়ি। এখন আর এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর স্কুল কলেজের অধীনে এটা দিয়ে দিয়েছে। এখন মূলত কলেজের কার্যক্রম এই জমিদার বাড়িতেই হয়ে থাকে।
এখন আমি আপনাদেরকে পাখির চোখে এই রাজবাড়ির পুরো চিত্রটি তুলে ধরছি।
ভিউয়ার্স, অনেক তথ্য দিয়ে আমি আপনাদের সাথে ছিলাম। সো আজকের মতো এখান থেকেই বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।